Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো আমার সাধের ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো, শ্বশুর বাড়ির আর বাপের বাড়ি। তো ওখান থেকে আমি অনেক গিফট পেয়েছি, সেইগুলো তো তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। তো ভাবলাম এখন তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো এক এক করে দেখাই, নিশ্চয়ই শাড়িগুলো তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা স্টার্ট করছি আর শাড়িগুলো এক এক করে দেখাচ্ছি। তো প্রথমেই আমি যেটা সাধের দিন পরেছিলাম সেটা তোমাদের আগে দেখাই। এটা আমার হাজব্যান্ড দিয়েছিল। দেখো, এটা হচ্ছে রানী কালার আর তুতে কালার, পুরো শাড়িটা এরকম কাজ করা। এটা হচ্ছে বালুচুরি শাড়ি। তো এটা খুব উঠেছিল, ভাবলাম আমি নিই সাধেতে, তো সেই জন্য এই শাড়িটা নিয়েছি। দেখো শাড়িটা কতটা সুন্দর, আমার তো খুব পছন্দের শাড়ি। তো ব্লাউজ পিসটা এখনো কাটানো হয়নি, আর যে ব্লাউজটা আমি পরেছিলাম সেইটা এখন নেই আমার কাছে, সেই জন্য তোমাদের আর দেখাতে পারলাম না। আর এই দেখো শাড়িটা কতটা সুন্দর, আমার তো খুব পছন্দের শাড়ি। আর শাশুড়ি মা সোনার জিনিস তো দিতে হয়, সেই জন্য শাশুড়ি মা কিছু টাকা দিয়েছিল গয়না করার জন্যে। তো আমি এখনো পর্যন্ত করিনি, যখন করব তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো তারপরে তোমাদের দেখাই এই একটা শাড়ি। এটা হচ্ছে জামদানি শাড়ি। এটা এই কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে তোমার বডিতে পড়বে এটা, এটা আঁচল। তো দেখো আমার শাড়িটাও খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে আমার হাজবেন্ডের মাসি দিয়েছিল, তো এই শাড়িটা সেটা রাখলাম, পরে ভাঁজ করে নেব। তারপরে দেখো এই শাড়িটা দেখো, এটা হচ্ছে রেড কালার, আর রেড কালার তো সবারই খুব ভালো লাগে। দেখো এই শাড়িটা দেখো, এই শাড়িটাও একই প্রিন্টে, শুধু কালারটা আলাদা। তো আমার তো এই শাড়িটা খুব ভালো লেগেছে। এই দেখো এই শাড়িটা, এটা দিয়েছিল হচ্ছে আমার মামা শ্বশুররা। তো দেখো এই শাড়িটা দিয়েছিল, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এক এক করে ভাঁজ করে নিতে হবে বন্ধুরা। তো এরপরে দেখাই হচ্ছে এইটা দিয়েছিল আমার হাজবেন্ডের কাকিমা। এই দেখো, এইটা দেখো টিয়া কালারের শাড়িটা। আর এই দেখো শাড়িটা এরকম বডিতে এরকম কাজ করা আছে, এই দেখো এরকম কাজ করা। শাড়িটা খুব সুন্দর হয়েছে এই কালারে। দেখো নিশ্চয়ই একদিন পরবো আমি এই শাড়িগুলো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো দেখো এরকম শাড়িটা, এটা বডিতে, আর এইটা হচ্ছে তোমার আঁচল। এটা মানে হ্যান্ডলুম শাড়ি যাকে বলে, মানে হালকার উপরে খুব সুন্দর এই শাড়িটা।
ভাঁজ করাই ঝামেলা। তো বন্ধুরা এটা রেখে দিই, এর পরের শাড়ি দেখায়। এটা আমার হাজবেন্ডের ছোট মাসি দিয়েছিল। দেখো এই শাড়িটাও খুব সুন্দর, দেখো এরকম শাড়িটা, এরকম কাজ করা পুরোটা, খুব সুন্দর লাগছে শাড়িটা বন্ধুরা দেখো। আর এর বডিটা তোমাদের দেখাচ্ছি, বডিটাও খুব সুন্দর, ছোট্ট ছোট কাজের উপরে। এই দেখো এরকম শাড়িটা দেখো ভালো লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরকম ছোট্ট ছোট্ট কাজের উপরে আছে। তো এই শাড়িটা রেখে দিলাম। আর জানো তো মেয়েদের শাড়ি দেখলেই কিনতে ইচ্ছা করে, তো আমার তো খুবই ভালো লাগে, কিন্তু শাড়ি বন্ধুরা খুব কম পরি, তবুও কিনতে ইচ্ছা করে। তো এই একটা শাড়ি। আর এইটা দিয়েছিল হচ্ছে আমার হাজবেন্ডের মনে হয় জেঠিমা, এরকম হবে হয়তো, অতটা খেয়াল নেই, তবু মনে হচ্ছে জেঠিমা দিয়েছিল। এটা দেখো হালকা কালারের উপরে, আর এটাও জামদানি, এরকম কাজ করা। এই শাড়িগুলোও খুব উঠেছে, তো এই শাড়িটা আমাকে দিয়েছিল, এই শাড়িটা। আর এইটা হচ্ছে আমার হচ্ছে মেজো জায়ের বাপের বাড়ি থেকে দিয়েছিল, তোমাদের দেখায়। এইটাও একই ধরনের, শুধু মানে প্রিন্টটা আলাদা। দেখো এইটা একটু ডিপ ডিপ গোলাপি কালার, এইটা এরকম এরকম কালারের উপরে। এটা হচ্ছে বডি আর এটা হচ্ছে আঁচল, এরকম। এই শাড়িগুলো তো খুবই উঠেছে, তোমরা প্রত্যেকেই জানো। এই দেখো এরকম কালারটা খুবই মিষ্টি আর আমার খুব পছন্দ হয়েছে এই একটা শাড়ি। আর হচ্ছে এই একটা শাড়ি, এটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, এটাও খুব ভালো লাগছে শাড়িটা দেখো। এটা হচ্ছে সবুজ আর লাল কালারের, দেখো লালটা কতটা সুন্দর দেখো। আর এই সবুজ, এইটা মনে হয় সবুজটা মনে হয় বডিতে, আর এইটা মনে হয় আঁচল মনে হচ্ছে, আমি তো পরিনি ঠিক বলতে পারবো না এরকম। আর এদিকটা দেখো হ্যান্ডলুম শাড়ি, দেখো কতটা ভালো লাগছে, কেমন লাগছে অবশ্যই জানাবে এই শাড়িটা। এরকম গোল্ডেন কালারের কাজ করা আছে ছোট ছোট, এরকম এই শাড়িটা দিয়েছে।
আর হচ্ছে আর দুটো ছাপা শাড়ি পেয়েছি, সেই দুটোও তোমাদের সাথে শেয়ার করব। এইরকম এইটা হচ্ছে মনে হয় হাজবেন্ডের, মনে হয় কাকিমা না জেঠিমা এরকম হবে দিয়েছে, আমার ঠিক খেয়াল নেই। এইটা দেখো, এইটা হচ্ছে ছাপা, এটা হচ্ছে রানী কালার, আর পাটটা দেখো হলুদ কালার, এই যে এরকম। আর পুরো শাড়িটাই এরকম কাজ করা, এরকম। এই শাড়িটাও খুব সুন্দর লাগছে। তো এই শাড়িটা দিয়েছে আমাকে। আর এই একটা ছাপা পেয়েছি, এই ছাপাটা খুলে দেখালাম না, এই যে এই ছাপাটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার আর রেড কালারের উপর দেখো এরকম, এটা পাড়, এটা বডি, এদিকে এরকম। এই ছাপাটা পেয়েছি। আর অনেক সায়া ব্লাউজ পেয়েছি, সেইগুলোও তোমাদের দেখায়। এই দেখো, একটা হচ্ছে লাল কালারের, একটা হচ্ছে নীল, একটা আকাশি, অনেকগুলো। আর এটা হচ্ছে লাল। এই যে এই কটা সায়া পেয়েছি। আর ব্লাউজ আছে এই গোলাপি আছে দুটো, একটা রেড আছে, আর এই একটা গোলাপি, এই চারটে ব্লাউজ। তো এইগুলো পেয়েছি আমি। তো বন্ধুরা তোমরা তো দেখলে আমি শ্বশুরবাড়ি থেকে কি কি পেয়েছি। এবার বাপের বাড়ির গিফটগুলো দেখাবো যে আমি কি কি ওখান থেকে পেয়েছি। তো প্রথমেই দেখাই তোমাদের যে আমি সাধে কি পরেছিলাম, আমার বাপি যেটা দিয়েছিল। তো এই শাড়িটা দেখো, এটা হচ্ছে দুধে আলতা কালার, কতটা সুন্দর দেখো এই কালারের শাড়ি। এইটা মানে পুরো বডি, আর এইটা হচ্ছে তোমার মানে পাড় বা আঁচল, এরকম শাড়িটা। তো দেখো কতটা সুন্দর। তো দোকানে ঝুলছিল, আমার পছন্দ হয়ে গেছে, তাই আমি নিয়ে নিয়েছি। তো এই শাড়িটা নিয়েছিলাম। আর ব্লাউজ পিসটা তো এখনো কাটানো হয়নি, যখন কাটিয়ে পরবো তোমাদের সাথে শেয়ার করবো। তো এই শাড়িটা, আর এর সাথে যে ব্লাউজটা পরেছিলাম, এই ব্লাউজটা পরেছিলাম, মানে সিম্পল, বেশি কাজ নেই, এরকম ব্লাউজ, এরকম হাতা, এরকম ব্লাউজটা পরেছিলাম। আর তো বাপের বাড়ি থেকে সোনার জিনিস দিতে হয়, তো দেখো আমি এই দুটো কানের নিয়েছি, মানে বসা। এই দেখো তোমাদের দেখা, এই দুটো কানের দেখো কতটা সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এরকম কানের নেই বলে আমি নিয়েছি, এই কানের দুটো নিয়েছি। তো বাপি করে দিয়েছে আমাকে, দেখো। তো এই কানের দুটো নিয়েছি। আর এরপরে দেখাই তোমাদের যে আমার পিসিরা আমাকে কি দিয়েছে। তো দেখো, তো এই সাদা লাল শাড়িটা একটা পিসি দিয়েছে, তোমাদের দেখাচ্ছি, খুলেই দেখাচ্ছি। তো আমার সাদা লালে এরকম নেই বলে ভাবলাম একটা নিই, কোনো পুজো অঞ্জলি দিতে গিয়ে এইসব শাড়ি পরলে খুব ভালো লাগে বরণ করতে গিয়ে। তো দেখো এই শাড়িটা আমি নিয়েছি।
এই দেখো এই শাড়িটা, এইটা এটা পুরো সাদার উপরে দেখো এরকম কলকা কলকা করা আছে রেড কালারে, আর পাড়টা দেখো এরকম এতটা সুন্দর, খুব ভালো লাগছিল শাড়িটা। এই শাড়িটা দেখো, আমি এই শাড়িটা নিয়েছি। আর আঁচলটা হচ্ছে তোমার এরকম কাজ করে, এরকম আঁচলে কাজ করা এরকম। এই শাড়িটা আমি নিয়েছি, খুব পছন্দ হচ্ছিল বলে আমি নিয়ে নিয়েছি এটা। দেখো তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে। তো এই শাড়িটা নিয়েছি, এটা রেখে দিই বন্ধুরা। তো এরপরে আবার তোমাদের দেখায়, তো এই শাড়িটা দেখো, এইটা হচ্ছে, এটা তোমাদের প্রথমে ক্যাটলগটা দেখাই। এরকম ক্যাটলগটাই ইয়েলো কালারের, এই দেখো হলুদ কালারের একটা শাড়ি। তো এরকম প্রিন্ট তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, দেখো এরকম। আর তোমাদের শাড়িটা একটু খুলেই দেখাই, এইরকম শাড়িটা এরকম। এইটা হচ্ছে নিচে আঁচল পুরোটা, আর এইটা হচ্ছে বডি, হাতি আঁকা আছে বন্ধুরা। এই দেখো এরকম তোমাদের দেখাচ্ছি সামনে। এই দেখো এইটা হচ্ছে বডি, এটা বডি পড়বে আর এটা পাড়। দেখো শাড়িটা কতটা সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। দেখো এরকম শাড়িটা, এটাও আমাকে একটা পিসি দিয়েছে। তো আমার 5টা পিসি, তো সবাই এসেছিল, শুধু একজন আসেনি। তো এই একটা পিসি দিয়েছে এই শাড়িটা। আর তারপরে এইটা হচ্ছে, এই শাড়িটা দেখো, এইটা হচ্ছে তাঁতের শাড়ি, এই দেখো রেড কালারের, আর পুরো বডি ইয়েলো। এটা হচ্ছে তাঁতের শাড়ি, মনে এটা তসর বলে মনে হচ্ছে। এই শাড়িটাও একটা পিসি আমাকে দিয়েছিল, তোমাদের একটু খুলেই দেখাই, দাঁড়াও। এই দেখো এরকম শাড়িটা, এরকম ভিতরে এরকম কাজ করা আছে, এরকম দেখো কতটা সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এই শাড়িটা দিয়েছে একটা পিসি। ভাঁজ করতেই ঝামেলা বন্ধুরা, তোমাদের তো দেখাচ্ছি। তো এই একটা শাড়ি তোমাদের দেখালাম। তো এবারে আর একটা পিসি যে শাড়িটা দিয়েছে সেটা তোমাদের দেখাই। এটা তো খুবই সুন্দর, এটা হচ্ছে ছোট পিসি দিয়েছে আমাকে।
এই দেখো, এইটা দেখো কতটা সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। দেখো শাড়িটা এরকম পুরোটা হলুদ, আর এটা হচ্ছে তোমার হচ্ছে গোল্ডেন কালারের উপরে মানে ফুল করা আছে গোল্ডেন কালারে। দেখো এগুলো গোল্ডেন কালারের ফুল, দেখো পুরোটা হলুদ কালার, এইটা কতটা ভালো লাগছে। তো এই শাড়িটা পিসি দিয়েছে, ছোট পিসি দিয়েছে আমাকে। শাড়িটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে। এইটা দিয়েছে। আর তারপরে বলছি বন্ধুরা, তারপরে হচ্ছে এইটা, এই শাড়িটা তোমাদের দেখাই। এইটা হচ্ছে আমার আর একটা পিসি দিয়েছে, এটা হচ্ছে মেজো পিসি দিয়েছে। এটা হচ্ছে রানী কালার জামদানি শাড়ি। এরকম তো আগে দেখিয়েছে তোমাদের। এই যে এই কালারের শাড়িটা, এই কালারের শাড়িটা দিয়েছে। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো এই শাড়িটা দিয়েছে। ভাঁজ করতেই সমস্যা। তারপরে তোমাদের দেখাচ্ছি, এই শাড়িটা দিয়েছে আমার বড় জেঠিমা। দেখো দেখো এই শাড়িটা দিয়েছে, এই শাড়িটা দিয়েছে। এটাও খুব সুন্দর, মানে হালকার উপরে শাড়িটা, মানে পরলে খুব আরাম হবে। এই শাড়িটা দিয়েছে আমাকে, বড় জেঠিমা দিয়েছে এটা। তারপরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা আর একটা শাড়ি। এইটা হচ্ছে আমার কাকিমা দিয়েছে, ছাপা শাড়ি। এই দেখো ক্যাটলগটা আছে, আমি আর ওই জন্য বের করলাম না। এই দেখো এরকম ক্যাটলগ, এরকম শাড়িটা, আর ছাপা শাড়ি, কোনো পুজোয় টুজোয় পরলে ভালো লাগবে। এই দেখো এই শাড়িটা দিয়েছে। আর তারপরে দেখাচ্ছি আমার জেঠিমার মেয়েকে বলা হয়েছিল, মানে আমার বড় জেঠিমা, সে মেয়ে আমাকে একটা শাড়ি দিয়েছে, মানে আমার দিদি হয়। তো এই শাড়িটা দিয়েছে, দেখো এই দেখো, এইটা হচ্ছে ক্যাটলগ। এই দেখো চকলেট কালারে এই শাড়িটা দিয়েছে, এটাও খুব ভালো লাগছে। তোমাদের খুলেই দেখাই। এই দেখো এরকম শাড়ি, এই দেখো এই শাড়িটা দিয়েছে, এই শাড়িটা দিয়েছে।
এই শাড়িটা দিয়েছে। তো কেমন হয়েছে কিন্তু বলবে তোমরা, পরে ভাঁজ করে নেবো। তো তারপরে দেখাচ্ছি আমার এটা আর একটা দিদি, সেই দিদি দিয়েছে কাতান বেনারসি। তো এটা হচ্ছে আমার পিসির মেয়ে। দেখো এই শাড়িটা কাতান বেনারসি দিয়েছে, এরকম শাড়িটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো এরকম, এইটা হচ্ছে তোমার আঁচল, এটা আঁচল, আর এই হলুদটা হচ্ছে বডিতে পড়বে, মানে ছোট ছোট মানে কাজ করা আছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি প্রিন্ট। এই দেখো এরকম ছোট্ট ছোট কাজ করা, এই দেখো এই শাড়িটা। তো এই শাড়িটা দিয়েছে আমার দিদি, মানে পিসির মেয়ে এটা দিয়েছে। তারপরে তোমাদের দেখাচ্ছি মানে সায়া ব্লাউজ পেয়েছি, সেগুলোও তোমাদের দেখাচ্ছি। দেখো এই একটা রেড কালারের, এই একটা, এই একটা, আর এই একটা, এই চারটে সায়া পেয়েছি। আর ব্লাউজ পেয়েছি দেখো এই একটা, এইটা আর এইটা, এটা একটু কাজ করা ব্লাউজ, এই কটা পেয়েছি। আর অনেক আলতা সিঁদুর পেয়েছিলাম, সেগুলো আর দেখালাম না। তো এই সব গিফটগুলো আমি পেয়েছি, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন শাড়িগুলো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, লাইক দেবে। আর আমার চ্যানেলটা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন তাহলে টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ।